আমাদের অনেকের ভিতরে হয়তো ক্লায়েন্টের কাছে সেই ওয়েবসাইটটা হ্যান্ড ওভার করবে, এটা কীভাবে করতে হয় না জানি না। আপনার অ্যাকাউন্ট আপনি ফ্রেমার ওয়েবসাইটটা তৈরি করেন, এখন যদি ক্লায়েন্টের অ্যাকাউন্টে মুভ করতে হয় আপনি কীভাবে করতে পারবেন? এক, আপনি জাস্ট এখান থেকে এখানে এসে থ্রি ডট ক্লিক করলে হবে, অথবা রাইট ক্লিক, এই প্রজেক্টের উপরে এসে রাইট ক্লিক করে এসে কপি রিমিক্স লিঙ্কস, এটা দিয়ে আপনি জাস্ট এটা কপি করে এখানে একটা লিঙ্ক চলে আসছে। এখন আমি যদি লিঙ্কটা দেখতে চাই তাহলে আমাকে কী করা লাগবে, আমি যদি ব্রাউজার ওপেন করি, যে লিঙ্কটা এখানে নিয়ে আসছি সেই লিঙ্কটা আমি এখানে পেস্ট যদি করি তাহলে এই জিনিসটা আমরা দেখতে পাবো যে আমার যে লিঙ্কটা এসেছিলো ঠিক এক্স্যাক্টলি এই ওয়েবসাইটটা প্রজেক্টটা করতে পারবো। এখন এই যে যদি copy project to my account দেয়, এখানে যদি দেওয়ার পরে এখন আমাকে জিজ্ঞেস করবে তুমি কোন ওয়ার্কপ্রেসে এটা নিতে চাচ্ছ। এখন আমি আর সুন্দর করে অর্গানাইজ করে রাখার জন্য আমি যে জিনিসটা রেখে দেবো একটা সুন্দর করে রিনেম করে ক্লায়েন্ট ইউটিউব ক্রিয়েশনস এর ভিতরে থাক, সমস্যা নাই। এখন কনফার্ম করে দিলাম। দেওয়ার পরে আমি জাস্ট যদি এখানে ডবল ক্লিক করে এই ওয়েবসাইটের পুরো নাম আমি চেঞ্জ করে দিতে পারি, যে how to take copy of Framer.